ছিলাম যে আমরা বাঘ পেরিয়েছে, সবাই বলছে বাঘ পেরিয়েছে, তা জাল দিয়ে ঘেরা আছে, তাহলে আমরা যাই দেখতে।
জাল দিয়ে ঘেরা ছিল ফরেস্টার।
তা বাঘটা আমরা আপাতত আমরা চোখের সামনে দেখি, আমরা তো কখনো দেখি। তার ডান সাইডে বাঘ ঝোপের মধ্যে আছে, আমরা কখনো দেখিনি, কিন্তু সেখানে আমাদের বাচ্চারা সেখানে আছে, তাও দেখতে পাচ্ছি বাঘটা পুরো লাফিয়ে যাচ্ছে। এবারে ছোট দেখতে পাচ্ছি, অনেক দূরত্ব তো ছোট দেখতে পাচ্ছি, বড় দেখিনি। তারপর দেখতে পাচ্ছি যে সঙ্গে সঙ্গে লোকটাকে অ্যাটাক করার সঙ্গে সঙ্গে লোকটাকে নিয়ে চলে যাচ্ছে, সেটা তো পাশ থেকে গিয়েছি, একেবারে পাশ থেকে গিয়েছি। তারপরে তো দেখলাম তো হঠাৎ শুনলাম তো ওর ভিতরেই বাঘ আছে। তারপরে এখন শুনে ভাবছিলাম যে কেন ওই পাশ থেকে গিয়েছিলাম, যদি আমাদের অ্যাটাক করতো তাহলে তো আমাদের ভয় লাগতো না, কিছু করার ছিল না তো, আমাদের বাচ্চারাও ওখানে ছিল, কিছু করার ছিল না।
এখন শুনে মনে হচ্ছে কেমন কিছু করার ছিল না তখন।
এই বাড়িটার ওই মানে হ্যাঁ লাইটটা লাইটটা বাঘের গায়ে পড়েছে।
গাড়ির হেডলাইট পড়ছিল বাঘের গায়ে।
এরকম ঘটনা কিন্তু
হয়নি বলো। আমরা এত বছর এই সুন্দরবনে এমনি ঘটনা কখনো, মানে এই আমাদের এলাকার মধ্যে এমনি ঘটনা কখনো কোথাও হয়নি যে বাঘ পেরোয় শুনেছি, তাই তাই বলে এই নয় যে আমাদের লোকালয়ের মধ্যে ঢুকে এসেছে কিংবা আমাদের এই পাড়াগায়ে ঢুকে মানুষকে এটা করা, এটা কখনো হয়নি।
দাদা এই সবাই আসেন যখন বলছে।
এই প্রথম আমাদের এই দেখা এটা, আর কখনো এরকমই হয়নি। সববারে শুনি, প্রতি বছর শুনি পেরিয়ে আসে, কিন্তু এইভাবে সামনাসামনি কখনো, আমরা তো সামনাসামনি বলতে গেলেই দেখলাম যে পুরো লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, এইভাবেই দেখতে পাচ্ছি যে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে।
সামনাসামনি।
আমরা তো নদীর মধ্যে তো আমরা বামনডারি থেকে দেখতে গিয়েছিলাম যে আমরা বাঘ পেরিয়েছে, সবাই বলছে বাঘ পেরিয়েছে, তা জাল দিয়ে ঘেরা আছে, তাহলে আমরা যাই দেখতে।
জাল দিয়ে ঘেরা ছিল ফরেস্টার।
তা বাঘটা আমরা আপাতত আমরা চোখের সামনে দেখি, আমরা তো কখনো দেখি নাই। তা আমরা গিয়েছিলাম, গিয়ে দেখি যে প্রচুর লোকজন ভর্তি, তা আমরা কিছু দেখতে পেলাম না। কিন্তু আমরা যেখান দিয়ে যাচ্ছি তার ডান সাইডে বাঘ ঝোপের মধ্যে আছে, আমরা কখনো দেখিনি, কিন্তু সেখানে আমাদের বাচ্চারা সেখানে আছে। তারপরে আমরা চলে এসেছি। তারপরে এসে বাড়িতে খাওয়া দাওয়া করে রান্না বান্না করবো ভাবছি, তখন সেই মুহূর্তে মানে সবাই মিলে বলছে যে এই বাঘ ওদিকে, মানে মাঠের দিকে বাঘ।
আর তখন ভাবছেন যে আপনারা ওই রাস্তা দিয়ে গেছেন।
হ্যাঁ, আমরা ওই রাস্তা গিয়েছি, কিংবা আমরা ওখান থেকেই এসেছি, একদম পাশ থেকেই এসেছি।
ওখানে বাচ্চা ছিল, অনেক কটা বাচ্চা ওখানে বসেছিল।
আমাদের বাচ্চারাও ছিল ওখানে, ওখানে আমাদের বাচ্চারাই ছিল।
একজন লোক সে বাথরুম করে আর ওই
তারপরে আমরা হ্যাঁ বাথরুম করে ওখানে আহ, গিয়েছিল, দেখতে পেলো, মাঠে গিয়েছিল যে স্বামী স্ত্রী মিলে মাঠে গিয়েছিল, ওনারা দেখতে পেলো যে মাঠের মধ্যে শুয়ে আছে। তারপরে পুলিশকে মানে ফরেস্টারের
খবর দিল,
সবাই বন দপ্তরের
বড়বাবুকে খবর দিল যে বাবু আপনারা একজন আসুন দেখে যান। তা একজনও কি সেই জায়গায় কি একজন আসতে পারে? সবাই এলো, এসে মানে সবাই আসতে মানে সময় দেয়নি, তার মধ্যে মানে চোখের পলক মারতে ওদিকে মানে লাফ সরে গেছে।
সরে গেছে
গিয়ে ওই এবারে সবাই তার সঙ্গে সঙ্গে সবাই গিয়েছে, গিয়ে এবারে বাঘ বাঘ করে চিৎকার করতে করতে সেই মানুষটা যেখানে উনি কাজ করছিল, ভীমমণ্ডল মহাশয় উনি কাজ করছিল, এবার ওনাকে উনি বাঘের শব্দ শুনে উনি ভয়তে গাছে উঠে গেছে, আর তার একটুখানি মুহূর্তের মধ্যে ওনার কাছে চলে এসেছে। তার ওনার কাছে আসা মানে তার মধ্যে এখান থেকে লোকও পৌঁছে গেছে, আর সেই মধ্যে থেকেই সেই লোকটাকে অ্যাটাক করে, হুম বনকর্মী অ্যাটাক করেছে।
বনকর্মীর মধ্যে।
তো ওইটুকু দেখেছি, আর কিছু দেখিনি।
দূর থেকে কিন্তু বাঘ দেখে আপনি যে বলছিলেন দৌড়াচ্ছে বাঘ, তখন দেখলে মনে হবে সামান্য কিছুই না, কুকুরের মতো দৌড়াচ্ছে।
হুম, আমরা দেখেছি কুকুরের মতো। আমরা তো ওই আমরা মানে যেই বলেছে যে বাঘটা আমাদের লোকালের মধ্যে এসেছে, আমরা তখন এখান থেকে ছুটে গিয়েছি আমাদের এই বামনদারি, আমাদের এখানে একটা বাঁধ আছে, সেই বাঁধের মধ্যে গিয়েছি। সেখানে গিয়ে দেখছি যে পুরো লোক মানে তার পেছনে ছুটেই যাচ্ছে, আর আমরাও দেখতে পাচ্ছি বাঘটা পুরো লাফিয়ে যাচ্ছে। এবারে ছোট দেখতে পাচ্ছি, অনেক দূরত্ব তো ছোট দেখতে পাচ্ছি, বড় দেখিনি। তারপর দেখতে পাচ্ছি যে সঙ্গে সঙ্গে লোকটাকে অ্যাটাক করার সঙ্গে সঙ্গে লোকটাকে নিয়ে চলে যাচ্ছে, সেটাও দেখতে পেয়েছি। কিন্তু এবার আর বাঘটা জঙ্গলের ভিতরে ঢুকে গেছে, তখন আমি দেখতে পাইনি আর।
দূর থেকে দেখে যে আনন্দ পাওয়া যায় সেটা সামনে গেলে তো একেবারে ভয়ঙ্কর।
সে তো ঠিক আছে, আনন্দ কখনো নয়, বাঘকে দেখে কেউ কখনো আনন্দ ভোগ করতে পারে না।
মানে
ভয় লাগছে যে যাবো না যাবো না, দেখতে যাবো না যাবো না। আমাদের এখানকার মানে ছোট ছোট ভাইয়েরা তারা তারা তো ওখানে ছিল, তারা
কৌতূহলও দমন করা যাচ্ছে না, আটকানো যাচ্ছে না।
হ্যাঁ, মনে হচ্ছে যেন দেখি দেখি, কিন্তু দেখতে যেতে চাইছি, কিন্তু ভয় লাগছে যেন যদি আমাদের দিকে ছুটে আসে, সেই কারণে আমরা দেখতে যাইনি।
সাক্ষাৎ জম।
কিন্তু দূরে থেকে জিনিসটা দেখেছি, তারপরে আমরা অন্যদিকে চলে গেছি, আমরা আর যাইনি দেখতে। এই অবধি দেখেছি।
একেবারে আহ, অনবদ্য একটা অভিজ্ঞতা জীবনে প্রথমবার।
হ্যাঁ, জীবনের প্রথম, এই এত বয়স হয়ে গেল আমাদের, এই প্রথম। আমরা এখানেই বাস করে আছি, এখানেই জন্ম আমাদের, কিন্তু এখনো বাঘ আমরা প্রথমত দেখিনি, এই ফার্স্ট আমাদের দেখা। এইভাবে বাঘটা আমাদের প্রথমে দেখা। আমরা প্রতি বছর বের হয়, কিন্তু এবছরে যা আমাদের একটা কেন অনেক বেরিয়েছে, অনেক। মানে যে জায়গাটা ঘেরাও করে মানুষ সেখানে আছে, সেই জায়গাটার মধ্যে নেই, যদি লোকালয়ের মধ্যে যদি বাঘ থাকে তাহলে মানুষের কতটা, আমরা সেই পাশ থেকে যাচ্ছি অথচ আমরা বুঝতে পারছি না ওই ঝোপের মধ্যে বাঘ রয়েছে। অথচ পাশ থেকে গিয়েছি, একেবারে পাশ থেকে গিয়েছি। তারপরে তো দেখলাম, তো হঠাৎ শুনলাম তো ওর ভিতরেই বাঘ আছে। তাহলে তো এখন শুনে ভাবছিলাম যে কেন ওই পাশ থেকে গিয়েছিলাম, যদি আমাদের এটা করতো তাহলে তো আমাদের ভয় লাগতো না, কিছু করার ছিল না তো, আমাদের বাচ্চারাও ওখানে ছিল, কিছু করার ছিল না।
এখন শুনে মনের মধ্যে কেমন হচ্ছে? কিছু করার ছিল না তখন।
তো এই তো এইটুকু সব দেখে তো আমাদের তো নিজেদের ভয় লাগছে যে আমরা কিভাবে আমরা এখন। তারপরে রাত্রেবেলা বেরোতেই সবাই মানে ওপরে থেকে তারা বলে দিয়েছে যে রাতে তোমরা বেরোবে না। হ্যাঁ, রাতে তোমরা বেরোবে, রাত্রে বেরোলে যদি কিছু হতে পারে, যদি আরো অন্য কোনো বাঘ এসে যদি ঝোপে ঝাড়ে থাকতে পারে, আমরা তো পাড়া গায়ে, আমাদের তো এখানে সেরকম কোনো ব্যবস্থা নেই, বেরোতে হলে ফাঁকেই বেরোতে হবে। সেই কারণে তারা বলে দিয়েছে যে তোমরা ফাঁকে কেউ বেরোবে না। তারপরে দু তিন দিন পরে আমরা ফাঁকে বেরোইনি ভয় থেকে। ফাঁকে বেরোবো কি করে, ভয়।
তো বেশি দূর তো নয়, এই তো আপনাদের গ্রামের এই এইটুকু পেরোলেই, ভেতর ওই নদীটা পার করলেই একেবারে বড় জঙ্গল।
হ্যাঁ, এই তো পাশেই নদী, এই তো পাশেই নদী, পেরোনোর কোনো ব্যাপার নয়। আজ কেন কাল কেন যখন খুশি পেরোতে পারে, আমাদের তো কোনো জানার নেই তো না, বেরিয়ে আসতেই পারে। শীতকালটা বেরোয়, তবে গরমকালে নয়, শীতকালটা বেরোয়। শীতকাল পড়লে তখন ওই বাঘটা বেরোয়, না আর আগে কিন্তু বেরোয় না। এটাই হচ্ছে আমাদের ভয়, কি শীতকালটা এলে আমাদের ভয়, ভয় ভয় থাকতে হয়।
ভয় ভয় থাকে।
মানে আমাদের এখানকার লোকালের মানুষ তো সব মানে বাউন্ডারির মধ্যে ফাঁকের দিকে যায়, বেশিরভাগ লোকালের মধ্যে যায়। এবার তাদের সেটা ভয় যে ওদিকে গেলে ভয় লাগে, যদি না না জানি বাঘ পেরিয়ে এসে কোন ঝোপের মধ্যে আসে।
কোথায় ওত পেতে বসে আছে।
হ্যাঁ, কোথায় কীভাবে এটা করে।
প্রত্যেকে ভয় ভয় থাকে, শীতকালে সবাই ভয় ভয়।
হ্যাঁ, কেন হয়েছে তো ওই আমাদের ওই হাতামারার দিকে বাঘ পেরিয়ে বাউন্ডারি থেকে হেঁটে যাচ্ছে, আর একজন মুসলমান ব্যক্তি উনি ওনার ছেলেকে নিয়ে বাইকে করে ওনার ওই রাস্তা ধরে উনি বাড়ি যাচ্ছিল, মানে ওনাদের বাউন্ডারি ঘর, বাউন্ডারির পাশে। এবারে উনি কী করছিল, লাইটের সামনে যাচ্ছে যে বাঘটা যাচ্ছে উনি দেখলো। এবারে উনি কী করে ভয় তো পাচ্ছে, সামনে যদি বাঘ যায়, মানে যত বাইকে সিটি দেয় উনি তো সরে না। তারপরে কী করলো, ভয় পেলো, তারপর উনি আবার বাইকটা ঘুরিয়ে নিয়ে উনি বাড়ি চলে এসেছে। কিন্তু বাঘটা বাঘ হ্যাঁ, এই এই বাইক আর ওই মানে হ্যাঁ, লাইটটা লাইটটা বাঘের গায়ে পড়েছে, তাও উনি দেখতে পাচ্ছে।
একেবারে বাইকের সামনে ছিল, গাড়ির হেডলাইট পড়ছিল বাঘের বাঘের গায়ে।
তারপরে উনি কী কর না, বা বাঘ তো ওদিকে হেঁটে যাচ্ছে, উনি তো এদিক থেকে লাইটটা পড়েছে।
বাঘ তখন আক্রমণ করে
এবার উনি তো বাঘকে দেখে তো উনি ওনার ভয় লেগেছে, বাঘ তো এদিকে কোনো তাকায়নি। এবার বাকি উনি কী করেছে, ওদিকে না গিয়ে উনি আবার বাইকটা ঘুরিয়ে নিয়ে বাড়ি চলে এসেছে, এদিকে চলে এসেছে, বাড়িতে যায়নি উনি ওনার।
বাঘ ঘুরে হামলা করার চেষ্টা করলে কিছু করার ছিল না,
না না, বাঘ হ্যাঁ কিছু ছিল না, কিন্তু রাত্রিবেলা তো তাই জন্য, দিনের বেলা হলে হয়তো কিছু হতো, রাত্রিবেলা তো তাই সেই কারণে উনি বাঘটা এদিকে আসেনি। তাছাড়া বাঘটা উল্টো দিকেই যাচ্ছিল, এভাবে আসেনি, ওই বাঘ হেঁটে যাচ্ছে। হ্যাঁ, এখানে অনেক ওরকম হয়েছে। তা ভয় পাওয়ার কিছু নেই, কারণ আমরা পাশে বাড়ি আমাদের, পেরোলেও কিছু করার নেই, শুধু আমাদের সাবধানে থাকতে হবে, ভয় নিয়ে থাকতে হবে, এইভাবে বেঁচে থাকতে হবে।
ভয় নিয়েই থাকতে হয়।
আমাদের কি আছে, শুধু কি এই শীতকালটুকু আমাদের কষ্ট, আর কিছু নয়। অন্য সময় আমাদের কষ্ট নেই কেন, কারণ আমরা বনে, যারা বনে জঙ্গলে যায় তাদের মধ্যে কষ্ট থাকে, ভয় থাকে।
আপনাদের পরিবারের কেউ যায় না।
আমরা আমরা আমাদের পরিবারের মধ্যে কেউ জঙ্গলে যায় না, সবাই আমরা তো চাষবাস করি, কেউ ব্যবসা বাণিজ্য করে, এই সমস্ত জীবিকা আমাদের।
কি জীবিকা কি তাহলে?
আমাদের কেউ জঙ্গলে যায় না। তবে পাশাপাশি আমরা আবার নাই যাই, কিন্তু পাশাপাশি যারা যায় তাদের মধ্যে তো একটা ভয় থাকে না, সবার মধ্যে ভয় থাকে, সেই কারণে সবাইকে সাবধান করে দেওয়া।
একদম, মানে জঙ্গলে বাঘের কাছে আপনি না গেলেও বাঘ আপনার কাছে চলে আসছে।
সেটাই তো। হ্যাঁ, এই কথাটা সত্যি যে আমরা যাচ্ছি না, কিন্তু বাঘ নিজের থেকে এদিকে চলে আসছে, তা তখনই তো আমাদের তো সাবধান হতে হবে না।